সম্মানিত মাস, তার মানে আমাদের নিকটে সম্মানিত মাস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হাদিসটি মিশকাতুল মাসাবিতে 1460 নম্বরে রয়েছে, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মামিন ইয়ামিন আইয়ামিল আমালি আমালুস সালিহ, মামিন আইয়ামিল আমালুস সালিহ,
ইবনে আব্বাস তিনি বলেন, বলেছেন 60 নম্বরে রয়েছে, তিনি বলেন মামিন আমালুস সালিহ, মামিন আমালুস সালিহ,
এই যে সবথেকে উত্তম যে নেক যে সলেহ যে আমল রয়েছে, এই আমলগুলোর মধ্যে সর্বোত্তম আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম যে 10 দিনের আমল, সেই আমলের থেকে উত্তম আমল, সবথেকে ভালো আমল, প্রিয় আমল আল্লাহ তাআলার কাছে নেই।
এই যে সবথেকে উত্তম আমল, এই আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল, সেই আমলের উত্তম আমল, ভালো আমল, আল্লাহ তাআলার
আহাব্বা হাযিল আইয়ামিল আশর, এই যে জিলহজ মাসের যে প্রথম দশকের যে আমল রয়েছে, সেই আমলটা মহান রবের নিকটে সব থেকে প্রিয়।
আমলটা মহান রবের সব থেকে প্রিয়।
মামিন আইয়ামিল আমালুস সলিহ আহাব্বা ইলাল্লাহি হাযিহিল আইয়ামিল আশর।
আইয়ামিল আশর সম্মানিত জিলহজ মাস কি সম্মানিত,
সম্মানিত উপস্থিতি, জিলহজ মাস কি সম্মানিত, তার মধ্যে কি প্রথম দশকের আমল সবথেকে প্রিয় মহান রবের নিকটে।
তার মধ্যে আমল প্রিয় মহান রবের নিকটে।
আবার তখন সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করাও কি নয়?
আবার জিহাদ করাও কি নয়?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করাও নয়, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিযালিকা শাইআন।
জিহাদ করাও ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ইয়ারজি বিযালিকা শাইআন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর পথে জিহাদ করা এটিও জিলহজ মাসের যে প্রথম দশকের নেক আমল রয়েছে, সৎ আমল রয়েছে, আল্লাহর নিকটে প্রিয় নয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর পথে জিহাদ করা আমল আমল প্রিয় নয়।
কোনটা প্রিয় নয়?
কোনটা প্রিয় নয়?
কেউ যদি জিহাদ করে, এই জিহাদ করাটাও মহান রবের নিকটে প্রিয় নয় জিলহজ মাসের প্রথম দশকের সৎ আমলের চেয়ে।
আমলের
তবে যে ব্যক্তি বেরিয়ে গেল নিজে এবং মাল নিয়ে, কিন্তু সে আর ফেরত আসলো না জিহাদের ময়দান থেকে, তার কথা ভিন্ন।
যে ব্যক্তি বেরিয়ে গেল এবং মাল তার কথা ভিন্ন।
কথা ক্লিয়ার? তার মানে আপনি জিহাদে গেছেন, আপনি ফেরত এসেছেন, এই আপনার জিহাদের যে ফজিলত, এই আমলটি মহান রবের নিকটে যে প্রিয়, তার থেকেও বেশি প্রিয় হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকের আমল, সৎ আমল।
কথা ক্লিয়ার? আপনি জিহাদে গেছেন, আপনি ফেরত এসেছেন, আপনার যে এই মহান রবের যে প্রিয়, তার থেকেও বেশি
সুবহানাল্লাহ বলবেন না?
কিন্তু জিহাদের মাঠে আপনি গেছেন, আপনার অর্থ নিয়ে গেছেন, কিন্তু কোনোটা নিয়ে আপনি ফেরত আসেননি।
মাঠে আপনি আপনার অর্থ নিয়ে গেছেন,
আপনার সম্পদ ব্যয় হয়েছে জিহাদের মাঠে এবং আপনি শহীদ হয়ে গেছেন।
এবং আপনি শহীদ হয়ে গেছেন।
তাহলে এই আমলটা আবার জিলহজ মাসের প্রথম দশকের নেক আমলের চেয়ে উত্তম।
তাহলে এই আমলটা জিলহজ মাসের আমলের চেয়ে উত্তম।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এটা একটা বিষয় যে চারটা মাস সম্মানিত, তার মধ্যে একটা হচ্ছে জিলহজ মাস।
আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এটা একটা বিষয় যে চারটা মাস জিলহজ মাস, এই জিলহজ মাসের প্রথম দশকের আমল আবার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ইবনে মাজাহ 3931 নম্বর
এই জিলহজ মাসের প্রথম দশকের আমল আবার প্রিয়। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ইবনে মাজার 3931 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কখন বলেন?
আলাইহি ওয়াসাল্লাম বলেন, কখন বলেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় বলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় বলেন,
কোন দিন? বিদায় হজের সময় আরাফার মাঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না আহরামাল আইয়ামি ইয়াউমুকুম হাযা।
বিদায় হজের সময় আরাফার মাঠে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না আইয়ামি ইয়াউমুকুম হাযা।
এভাবে বলতেছেন, সাবধান, তোমরা মনে রেখো, নিশ্চয় এই দিনটি হচ্ছে সর্বাপেক্ষা সব থেকে বেশি প্রিয়।
এভাবে বলতেছেন, সাবধান, তোমরা মনে রেখো, নিশ্চয় এই দিনটি হচ্ছে সর্বাপেক্ষা সব বেশি প্রিয়।
আমি কি আপনাদেরকে আবার বলবো যে তোমরা মনে রেখো সব থেকে গুরুত্বপূর্ণ, তার মানে দিন কোনটা পাওয়া গেল?
আমি আপনাদেরকে আবার বলবো, তোমরা মনে রেখো সব থেকে গুরুত্বপূর্ণ তার মানে দিন কোনটা পাওয়া গেল?
ইয়ামু আরাফার দিন।
ইয়ামু আরাফার দিন।
কথা ক্লিয়ার? আরাফার মাঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিচ্ছেন।
ক্লিয়ার? আরাফার মাঠে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিচ্ছেন।
সেই সময় এই বিদায় হজের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে বলেন, আলা ইন্না, যে সাবধান, নিশ্চয়ই আহরামাল আইয়ামি ইয়াউমুকুম হাযা, এই দিনটা হচ্ছে সবথেকে সম্মানিত, সবথেকে তাৎপর্যপূর্ণ।
সেই সময় এই বিদায় আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদের লক্ষ্য যে সাবধান, হাদা, দিনটা হচ্ছে সবথেকে সম্মানিত, সবথেকে তাৎপর্যপূর্ণ।
আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আরো কতগুলো কথা বললেন শেষ পর্যন্ত, যে এই শহরটা তোমাদের নিকটে সবথেকে সম্মানিত, এই মাসটা তোমাদের নিকটে সবথেকে সম্মানিত, এবং তোমাদের যে পরস্পরের জীবন রয়েছে, অর্থ রয়েছে, ইজ্জত আবরু রয়েছে, পরস্পরের নিকটে পবিত্র, অতএব এগুলো ধ্বংস করা যাবে না।
আবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আরো কতগুলো কথা বললেন। শেষ পর্যন্ত এই শহরটা তোমাদের সব থেকে সম্মানিত, এই মাসটা তোমাদের সব থেকে সম্মানিত, এবং তোমাদের যে পরস্পরের জীবন রয়েছে, অর্থ রয়েছে, ইজ্জত আবরু রয়েছে, পরস্পরের নিকটে করা যাবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে বললেন,
শেষে বললেন,
হাল আলা বাল্লাগতু, আমি কি তোমাদের নিকটে পৌঁছাইনি?
আমি কি তোমাদের নিকটে পৌঁছাইনি?
কারণ এটা তো শেষ ভাষণ।
এটা তো শেষ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি কি তোমাদের নিকটে পৌঁছাইনি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি কি তোমাদের নিকটে পৌঁছাইনি?
কি পৌঁছানোর কথা বলা হচ্ছে?
কি পৌঁছানোর কথা বলা হচ্ছে?
রেসালাত পৌঁছানোর কথা বলা হচ্ছে।
রিসালাত পৌঁছানোর কথা বলা হচ্ছে।
অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী চাচ্ছেন। ক্বালু নাম, তখন সাহাবায়ে কেরাম বললেন হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদের নিকটে আপনার উপরে যে রিসালাত ছিল তা পরিপূর্ণভাবে আপনি পৌঁছে দিয়েছেন।
হ্যাঁ, আপনি আমাদের আপনার পৌঁছে দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমার উপরে যে রিসালাত পৌঁছেছিল সেই রিসালাত আমি পরিপূর্ণভাবে পৌঁছে দিয়েছি আমার উম্মতের নিকটে, আমার সাহাবায়ে কেরামের নিকটে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমার উপরে যে দিয়েছি আমার
অতএব এখান থেকে বোঝা যায় চারটা সম্মানিত মাসের মধ্যে জিলহজ মাস সম্মানিত, তার মধ্য থেকে প্রথম দশকের আমল সবথেকে প্রিয় মহান রবের নিকটে, তার মধ্য থেকে এই যে আরাফার দিনটি রয়েছে এটি সব থেকে বেশি সম্মানিত।
অতএব যায় চারটা সম্মানিত তার মধ্যে থেকে তার মধ্যে এই যে আরাফার
শুধু তাই নয়, সূরা ফজরের 2 নম্বর আয়াতে মহান রব বলেন ওয়ালায়ালিন আশার, সেই 10 রাত্রির শপথ।
শুধু তাই নয়, সূরা ফজরের 2 নম্বর আয়াতে মহান রব ওয়ালায়ালিন আশর, সেই রাত।
এখানে অনেকেই তাফসীর করেছেন এই 10 রাত্রি দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের যে প্রথম 10 দিন রয়েছে তা।
এখানে তাফসীর দ্বারা প্রথম 10 দিন রয়েছে তা
তার মানে দিনও সম্মানিত, তাৎপর্যপূর্ণ এবং রাতটাও।
দিনও সম্মানিত এবং রাতটাও।
আমরা এখান থেকে ক্লিয়ার।
এখান থেকে ক্লিয়ার কি আমল রয়েছে
এখন আমাদের কি আমল রয়েছে সেই সংশ্লিষ্ট কিছু কথা বলা জরুরি, তাই নয় কি?
কথা বলা তাই নয় কি?
আমরা কি করব, আমাদের করণীয় কি?
আমাদের করণীয় কি?
আজকে যদি জিলকদ মাসের 24 তারিখ হয়, তাহলে বুধবার সন্ধ্যায় চাঁদ উঠবে অথবা বৃহস্পতিবারে চাঁদ উঠবে, এরকম।
মাসের 24 তারিখ হয়, বুধবার সন্ধ্যা বৃহস্পতিবারে চাঁদ, যেহেতু আরবি মাস অথবা 30 দিনে হয়।
যেহেতু আরবি মাস 29 দিন অথবা 30 দিনে হয়। 2428 নম্বর হাদিস মিশকাতের তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে হাদিসটি তিরমিজির 3451 নম্বরে রয়েছে।
28 নম্বর বলেন বলেছেন যে হাদিসটি নম্বরে রয়েছে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নতুন চাঁদ ইযা রাআল হিলাল, যখন তোমরা নতুন চাঁদ দেখবে, যে চাঁদের বয়স একদিন দুই দিন, মতান্তরে দেখা যায় 3 দিন পর্যন্ত যে চাঁদটা দেখা যায়, এটাকে হেলাল বলা হয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইযা রাআল হিলাল, চাঁদের বয়স একদিন মতান্তরে দেখা যায় চাঁদটা দেখা যায়, এটাকে হেলাল বলা হয়।
কিন্তু এখানে চাঁদ যখন উদিত হয় সেই সময়কার কথাটা বলা হচ্ছে হেলালের কথা, যে তোমরা যখন এই চাঁদ উদিত হতে দেখবে তোমরা বলো যে আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফিকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ।
এখানে চাঁদ হয় হেলালের কথা, যে তোমরা যখন তোমরা আল্লাহু আকবার, আল্লাহু আলাইনা ওয়াল তৌফিক লিমা
তিরমিজির হাদিস। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা বলো আল্লাহু আকবার, আল্লাহ মহান, অর্থাৎ আল্লাহর বরত্ব মহত্ব ঘোষণা করার কথা বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখেন আল্লাহু আকবার, অর্থাৎ বড় মহত্ব ঘোষণা করার কথা বললেন
তারপর বললেন যে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি, হে মহান রব তুমি আমাদের উপরে এই চাঁদটিকে উদিত করো নিরাপত্তা ও ঈমানের সহিত, ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, শান্তি ও ইসলামের সহিত, ওয়াত তাওফিক লিমা তুহিব্বু ওয়া তারদা, এবং এমন কাজের ক্ষমতা দানের মাধ্যমে যা করলে তুমি সন্তুষ্ট হও।
তারপর আমাদের এই উদিত করো নিরাপত্তা ও শান্তি ইসলাম এমন কাজের ক্ষমতা দানের মাধ্যমে যা করলে হও।
রব্বি অরব্বুকাল্লাহ, হে চাঁদ, চাঁদকে লক্ষ্য করে, হে চাঁদ তুমি মনে রেখো আমার রব যিনি তোমার রব তিনি, আমি চাঁদের পূজারী নই, আমি সূর্যের পূজারী নই, আমি হচ্ছি মহান রবের পূজা করি, মহান রবের আরাধনা করি, মহান রবের আমি প্রার্থনা করি।
হে চাঁদ করে আমার রব তোমার রব, চাঁদের পূজারী নই, নই, আমি মহান রবের পূজা আমি প্রার্থনা করি।
অর্থাৎ কি আমি মুশরিক নই।
আমি মুশরিক নই।
চাঁদকে লক্ষ্য করে অনেকে আছে না চাঁদের পূজা করে, এজন্য এটা রব্বি ও রব্বুকাল্লাহ, আমার প্রভু যিনি তোমার প্রভু তিনি, আমাকে যিনি সৃষ্টি করেছেন হে চাঁদ তোমাকেও তিনি সৃষ্টি করেছেন, এর সাক্ষ্য দেয়া হয়ে গেল।
আমার আমাকে যিনি সৃষ্টি করেছেন সাক্ষ্য দেয়া হয়ে গেল।
এরপরে
এরপরে
প্রথম দশক যখন প্রবেশ করবে, উম্মে সালামাতা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে হাদিসটি আপনারা 1963 নম্বরে সহিহ মুসলিমে পেয়ে যাবেন, 1459 নম্বরে মিশকাতুল মাসাবিতে পেয়ে যাবেন।
প্রথম দশক প্রবেশ করবে, উম্মে সালামাতা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে হাদিসটি আপনারা মুসলিমে পেয়ে যাবেন, 59 নম্বর মিশকাতুল মাসাবিতে পেয়ে যাবেন।
উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা দাখালাল আশরু, যখন
তিনি বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল আশর, যখন
প্রথম দশকে পৌঁছায়। এখানে প্রথম দশক দ্বারা কি বোঝাচ্ছে?
প্রথম দশকে পৌঁছায়, প্রথম দশক দ্বারা কি প্রথম দশকে প্রবেশ করে, অর্থাৎ
প্রথম দশকে প্রবেশ করে, অর্থাৎ এই জিলহজ মাসের যে প্রথম দশক রয়েছে সেখানে প্রবেশ করে, ওয়ারাদা বা'দুকুম আইয়ুদাহিয়া, এবং তোমাদের মধ্য থেকে যে এরাদা করে, ইচ্ছা পোষণ করে, উইশ করে যে আমি কোরবান করব, কোরবানি করব, তাহলে কি করতে হবে?
এই জিলহজ মাসের যে প্রথম দশক রয়েছে সেখানে প্রবেশ করে, এবং তোমাদের মধ্য থেকে যে ইরাদা করে, ইচ্ছা পোষণ করে, উইশ করে যে আমি কুরবানি করব, তাহলে কি করতে হবে?
ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইয়ান। খুব ভালো করে মনে রাখবেন, আপনারা জানেন হয়তোবা, কিন্তু আমি আবারও রিপিট করতেছি এই কারণেই যে আমাদের সময়টা কখন হবে।
ভালো করে আপনারা জানেন, কিন্তু আমি আবারও যে আমাদের সময়টা কখন হবে।
সেই ব্যক্তি যেন, আমি আবার বলতেছি, সেই ব্যক্তি যেন
সেই ব্যক্তি যেন, আবার বলতেছি, সেই ব্যক্তি যেন
তার নখ অর্থাৎ চুলের অংশ এবং চামড়ার অংশ না কাটে।
তার নখ চুলের অংশ চামড়ার অংশ না কাটে।
এই হাদিসের মধ্যেই বলা আছে ওয়ালা আযফারিহি শাইয়ান, এবং নখের অংশ, অর্থাৎ এক কথায় আপনি উসুল বুঝে নেন যে কোনো চুলের অংশ এবং কোনো চামড়ার অংশ না কাটে।
এই হাদিসের এবং নখের অংশ, এক কথায় উসুল যে চুলের অংশ এবং চামড়ার অংশ না কাটে।
কথা কি ক্লিয়ার?
কথা কি ক্লিয়ার?
চুলের অংশ কি?
চুলের অংশ
চুলের অংশ এখন আপনি বলবেন যে আমি তো বলতে পারবো না যে দাড়ি, এখানে অর্থ করতে হবে গোঁফ, কারণ দাড়ি তো আপনি সর্বাবস্থায় কাটতে পারবেন না।
এখানে অর্থ করতে হবে, কারণ দাড়ি
কারণ আমি কি আপনাকে বলবো যে দাড়ি চাঁদ দেখার আগে আপনি একবার সেভ করে নিয়েন, যখন চাঁদ উঠবে তখন আপনি সেভ করেন, এই কথা আমি বলতে পারবো না।
কারণ আমি কি আপনাকে দেখার আগে আপনি একবার এই কথা আমি বলতে পারবো না।
তবে এই দশকের মানে চাঁদ উঠবে যে তার আগেই আপনাকে কি করতে হবে?
তবে এই মানে চাঁদ তার আগেই আপনাকে কি করতে হবে?
আপনাকে এই চামড়ার কোনো অংশে হাত দেওয়া যাবে না।
আপনাকে এই চামড়ার কোনো অংশ হাত দেওয়া যাবে না, চামড়ার অংশের মধ্যে হাতের পায়ের চামড়ার মধ্যে যা আছে, ঠিক আছে,
চামড়ার অংশের মধ্যে কি? হাতের নখ হোক, পায়ের নখ হোক, চামড়ার মধ্যে যা আছে, ঠিক আছে, ঠিক আছে। এবং চুলের কোনো অংশের মধ্যে হাত দেওয়া যাবে না।
ঠিক আছে। এবং চুলের কোনো অংশের মধ্যে
চুল দ্বারা কি বোঝায়? তার মানে লোম জাতীয় জিনিস, এক একটা জিনিস এক এক নামে ওই এক প্রশ্ন করছিল না স্যার, ওই যে এটিও সাহেব এসে ছাত্রকে, যে একই জিনিস ভিন্ন নাম, নদীর নাম বলছিল, তাই না কি?
তারপরে লোম জাতীয় জিনিস, এক নামে প্রশ্ন করছিল না আর যে একই জিনিস ভিন্ন নাম বলছিল, তাই না?
এখন এই ক্ষেত্রে শাহরুন যেটা হচ্ছে চুল, তো মাথায় থাকলে চুল বলি, আমাদের এই যে উপরের ঠোঁটে যদি থাকে তাহলে ঠোঁটের উপরে যদি থাকে তাহলে আমরা কি বলি?
এখন এই ক্ষেত্রে যেটা মাথায় থাকলে চুল বলি, আমাদের তাহলে উপরে যদি থাকে তাহলে আমরা বলি, তার নিচে
গোঁফ বলি, তার নিচে থাকলে দাড়ি বলি। তা আপনার যে কোনো জায়গায় যে অযাচিত লোম যেগুলো আমরা কাটি, এগুলো আপনার কাটতে পারবেন না।
কাটতে ক্লিয়ার আশা করা যায়।
কথা ক্লিয়ার আশা করা যায়? সম্মানিত উপস্থিতি, এটা একটা আমল।
সম্মানিত উপস্থিতি, এটা একটা আমল।
কি বলা হয়েছে? ওয়া আরাদা বা'দুকুম, তোমাদের মধ্যে যে এরাদা করে, ইচ্ছা পোষণ করে কোরবানি করার জন্য, সে যেন এটা কাজ না করে।
হচ্ছে ওয়া আরাদা সে যেন এটা কাজ না করে।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে হাদিসটি 1977 নম্বরে আছে
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু, এই হাদিসটি 77 নম্বরে আছে
সহিহুল মুসলিমে, এবং এই হাদিসটি 1479 নম্বরে মিশকাতুল মাসাবিতে রয়েছে।
সহিহ মুসলিমে, এবং এই হাদিসটি মাসাবিতে রয়েছে।
তিনি বলেন,
তিনি বলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই কোরবানির দিনকে তোমাদের জন্য ঈদ হিসেবে আখ্যায়িত করা হয়েছে।
আল্লাহ বললেন যে এই কোরবানির হিসেবে আখ্যায়িত করা হয়েছে, কোরবানির দিনকে
কোরবানির দিনকে তোমাদের জন্য ঈদ হিসেবে আখ্যায়িত করা হয়েছে, অতএব তোমাদের মধ্যে যে সামর্থ্য রাখে সে যেন ওই দিন কোরবান করে।
জন্য ঈদ হিসেবে আখ্যায়িত করা হয়েছে, অতএব তোমাদের মধ্যে সামর্থ্য রাখে সে যেন ওই দিন কোরবান করে।
কি করে? কোরবান করে।
কি করে কোরবান করে?
তো তিনি বললেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি মাহিনা ছাড়া আর কোনো পশু না পাই,
তিনি বললেন যে পশু না পাই,
মাহিনা পশু বলা হয় যে কাউকে ছাগল কর্জ দেওয়া, ধার দেওয়া নির্দিষ্ট সময়ের জন্য দুগ্ধ পান করার জন্য, এবং নির্দিষ্ট সময় অতিবাহিত হলে সেই ছাগলটা বা বকরিটা যে প্রাণীটা আছে ওটা কি করবে?
পশু বলা হয় যে কাউকে দেওয়া, ধার দেওয়া, দুগ্ধ পান করার সময় অতিবাহিত হলে সেই ছাগলটা বা বকরিটা আছে ওটা কি করবে?
ফেরত দেবে। মনে করেন বকরি দিছে, তাই না?
বকরি দিচ্ছে, তাই না?
বকরি দিছে কতদিনের জন্য? 3 মাসের জন্য।
বকরি দিচ্ছে
কি করবে? 3 মাস উনি দুধ খাবে।
3 মাস এটাও এটা ভালো করছে, উত্তম করছে পান করার জন্য।
এটাও কিন্তু কর্জ দেওয়া যায়, এটা ভালো কর্জ, উত্তম কর্জ, বকরির দুধ পান করার জন্য। এবং তিনি কি করবেন? ঘাস কেটে খাওয়াবেন, দুধ যা হবে নিজে খাবেন। তো 3 মাস পর মালিককে দেয়া লাগবে না?
হবে
মালিককে দেয়া লাগবে। তো ওনার কাছে যদি এই ধরনেরই শুধু পশু থাকে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, এটা করার দরকার নাই।
লাগবে না, এটা তবে তুমি তোমার এই যে চুল
তবে তুমি কি করো যে তোমার এই যে চুল না, এগুলো যেগুলো আছে নখ জাতীয়, অর্থাৎ চামড়ার অংশ এবং চুলের অংশ, এগুলো কেটো না, তাহলে কি হবে?
আছে জাতীয়, অর্থাৎ চামড়ার অংশ, তাহলে কি হবে?
ফাযালিকা তামামু জিহাদিকা ইনদাল্লাহ, তাহলে তুমিও পরিপূর্ণ সওয়াব পাবে কোরবানির।
তাহলে তুমিও সওয়াব পাবে কোরবানি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কথা কি ক্লিয়ার?
কথা কি ক্লিয়ার?
মানে আপনি কোরবান করার সামর্থ্য আছে, আপনি কাটবেন না,
আপনি কাটবেন না,
আপনি কি পাবেন?
আপনি কি পাবেন?
যে এটা তাৎপর্য পাবেন।
যে এটা তাৎপর্য পাবেন।
এটা তাৎপর্য কি বলেন?
এটা তাৎপর্য দুইটা তাৎপর্য আছে।
এটা দুইটা তাৎপর্য আছে। এক নাম্বার তাৎপর্য হচ্ছে যে আমরা যখন জান্নাতে প্রবেশ করব তখন আমাদের সম্পূর্ণ শরীর নিয়ে প্রবেশ করব, অর্থাৎ আমাদের চুল, নখ যা আছে, চামড়ার অংশ, এগুলো সহই মানে পরিপূর্ণ চেহারা নিয়ে প্রবেশ করব।
এক
এক।
প্রবেশ নাম্বার ইব্রাহিম আলাইহিস সালামের আজকে সময় হবে না।
নাম্বার 2 হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালামের ওই ঘটনা বলার আজকে সময় হবে না। সূরা সাফফাতের মধ্যে 100 নম্বর আয়াত থেকে 103 নম্বর আয়াতের মধ্যে ওই যে দীর্ঘ আলোচনা রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে মহান রব, তুমি আমাকে, আমি তোমার কাছে একজন সৎ সলেহ ছেলের জন্য আমি তোমার কাছে প্রার্থনা করতেছি। মহান রব এই যে নেককার সন্তানের সুসংবাদও দিলেন। এই সন্তানটা যখন বড় হতে লাগলেন, সাবালকত্বে পরিণত হতে লাগলেন, তখন কি আসলো?
এই সন্তানটা বড় তখন কি আসলো?
সম্মানিত উপস্থিতি, আল্লাহর পক্ষ থেকে তাকে জবাই করার জন্য তিনি স্বপ্ন দেখলেন। তো এই যে
স্বপ্ন দেখলেন। এই যে
ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কি করছেন?
ইব্রাহিম আলাইহিস সালাম
কোরবান করতেছেন। কাকে? প্রিয় জিনিসকে।
কাকে? প্রিয় জিনিসকে খুব ভালো করে বোঝেন।
খুব ভালো করে বলছেন। ইসমাইল আলাইহিস সালাম প্রস্তুত নিজেকে সঁপে দেওয়ার জন্য, পরিপূর্ণভাবে সঁপে দিচ্ছেন।
ইসমাইল আলাইহিস সালাম প্রস্তুত সঁপে দেওয়ার জন্য, পরিপূর্ণভাবে সঁপে দিচ্ছেন
কিসের মাধ্যমে? যে আমাকে জবাই করুক।
যে আমাকে জবাই করুক।
আর মহান রব আফাদাইনাহু বিযিবহিন আযীম, যে আমি একটা মহান কোরবানির দ্বারা তাকে আমি রক্ষা করে নিলাম।
রক্ষা করে পরীক্ষা করা হলো,
পরীক্ষা করা হলো, কিন্তু আমরা যে কোরবান করার পরে ইয়াউমুন নাহারের দিন, 10 জিলহজের দিন আপনি যখন এই কোরবান করতেছেন, যদি পরে 3 দিনও কোরবান করা যায়, যদি আপনি কোরবান করেন, কোরবানির পরেই আপনাকে কি করতে হবে?
কিন্তু কোরবান করার পরে ইয়াউমুন নাহারের দিন 10 জিলহজের দিন কোরবান করতেছেন,
এই যে আপনার যে অযাচিত লোম আছে, আপনার যে নখ আছে, আপনার যে গোঁফ কাটবেন, এগুলো কেটে ফেলবেন।
এই যে আপনার যে নখ আছে,
তাহলে আপনি দেখা যাচ্ছে যে আপনি একটা পশু কোরবান দিয়েছেন, সাথে সাথে নিজের যে অংশ বিশেষ কিছু আছে তাকেও কোরবান দিলেন।
দেখা যাচ্ছে যে আপনি তাকেও কোরবান দিলেন।
এটা একটা তাৎপর্য।
এটা একটা তাৎপর্য।
কোরবান দিলাম না আমরা আমাদের শরীরের কিছু অংশ, দুটি তাৎপর্য এভাবে এসেছে।
দিলাম না আমরা আমাদের শরীরের কিছু অংশ।
সম্মানিত উপস্থিতি, অতএব এই 10 দিনের ফজিলতকে আমাদের খুব ভালোভাবে মার্ক করে আমরা যেন এই জিনিসগুলোয় কাজ করতে পারি।
সম্মানিত উপস্থিতি, এই 10 দিনের ফজিলতকে আমাদের ভাবে মার্ক করে আমরা যেন এই জিনিসগুলো কাজ করতে পারি।
এবং এখানকার যে বিষয় দেখবেন যে 2044 নম্বরের হাদিস এসেছে মিশকাতুল মাসাবির আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাত আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতুল্লাতি ক্বাবলাহু ওয়া বা'দাহু।
এবং এখানকার যে বিষয় দেখবেন যে 2044 বলেন, বলেছেন,
সুবহানাল্লাহ বলেন তো একবার।
সুবহানাল্লাহ বলেন তো একবার।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন যে আরাফার দিনের সিয়াম, এই কথাটা আসলো আমি বলে দিই, আরাফার দিনের সিয়াম যে রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি আশা করি তার পূর্বের এক বছরের গুনাহ এবং পরের এক বছরের গুনাহ এই সিয়ামটাই কাফফারা হয়ে যাবে গুনার জন্য।
সম্মানিত উপস্থিতি, আরাফার দিনের সিয়াম আসলো, আমি বলে দিই, আরাফার দিনের সিয়াম যে রাখবে করি তার এই সিয়ামটাই কাফারা।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কথা ক্লিয়ার? আপনি পূর্বের এক বছরের গুনাহ এবং পরের এক বছরের গুনাহ, সচরাচর ভবিষ্যতের গুনাহ মাপ পাওয়া যায় এরকম হাদিস খুব কম শুনি আমরা, তাই না?
কথা ক্লিয়ার? পূর্বের এক বছরের গুনাহ, পরের এক বছরের গুনাহ, সচরাচর ভবিষ্যতের মাপ পাওয়া যায়
কিন্তু এখানে একটা হাদিস আছে, আপনি সামনের বছর যদি বেঁচেও থাকেন তারপরে আপনার যে সগীরা গুনাহগুলো রয়েছে এগুলো মহান রব কি করে দিবেন?
শুনি আমরা, তাই না? একটা হাদিস আছে, তারপরে
ক্ষমা করে দেবেন।
ক্ষমা এই দিনটা নিয়ে
এই দিনটা নিয়ে একটু ইখতিলাফ আছে।
একটু ইখতিলাফ আছে, দিনটা নিয়ে ইখতিলাফ আমাদের মাঝে দেখতে পাই।
এই দিনটা নিয়ে কি আছে? ইখতিলাফ আমাদের মাঝে দেখতে পাই। যেমন দুই ধরনের মত পাওয়া যায়।
দুই ধরনের মত পাওয়া যায়।
একটা মত হচ্ছে যে 9 জিলহজ, এটা ইয়মু আরাফাত দিন।
একটা মত 9 জিলহজ, এটা ইয়াউমু আরাফাত দিন।
যখন মক্কা মদিনায় 9 জিলহজ হয়, ইয়মু আরাফা, আরাফার মাঠে অবস্থান করে, তোমরা আমাদের বাংলাদেশে কয় তারিখ?
যখন মক্কা মদিনায় 9 জিলহজ হয়, ইয়াউমু আরাফা, আরাফার মাঠে অবস্থান করে। বাংলাদেশে কয় তারিখ?
8ই জিলহজ।
8ই জিলহজ।
আমরা কি 8ই জিলহজ সিয়াম রাখবো না আমাদের দেশের 9ই জিলহজ সিয়াম রাখবো?
আমরা কি 9 জিলহজ সিয়াম রাখবো?
অনেকেই বলেছেন যে আমাদের দেশের হিসাবেই এটা করতে হবে,
অনেকেই বলেছেন যে আমাদের দেশের হিসাবে এটা করতে হবে,
9 জিলহজ হিসেবেই করতে হবে।
9 জিলহজ হিসেবে করতে হবে।
কারণ কি?
কারণ কি?
কারণ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন পর পর 3 দিন।
কারণ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন পর পর 3 দিন।
নবীদের স্বপ্ন কি হয়?
নবীদের
ওহি, স্বপ্ন নয়, আমাদের মতো নয়, আজে বাজে কতগুলো স্বপ্ন দেখি আমরা, দেখি না অনেকেই?
আমাদের আজে বাজে কতগুলো স্বপ্ন দেখি দেখি না অনেকেই,
ছোট বাচ্চারা যার যেটা নেশা থাকে, পেশা থাকে, সেই নিয়েই তিনি স্বপ্ন দেখেন।
যার যেটা নেশা সেই নিয়ে তিনি স্বপ্ন দেখেন।
তো নবীদের নেশা বা নবীরা কি করেন?
তো নবীদের নেশা বা
আল্লাহর দিন প্রচার করেন এবং তাদের উপরে আল্লাহর ওহী অবতীর্ণ হয়।
তাদের উপরে আল্লাহর ওহী, ওনাদের যে স্বপ্নটা, এই স্বপ্নটা ওহী।
ওনাদের যে স্বপ্নটা, এই স্বপ্নটা ওহী। 8ই জিলহজ ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন তার পুত্রকে জবাই করতেছেন।
8ই জিলহজ ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন তার পুত্রকে জবাই করতেছেন।
তিনি চিন্তায় পড়ে গেলেন, কিছু বললেন না সন্তানকে।
তিনি চিন্তায় পড়ে গেলেন, কিছু বললেন না সন্তানকে।
আবার 9ই জিলহজ আবারও স্বপ্ন দেখলেন।
আবার 9ই জিলহজ আবারও স্বপ্ন দেখলেন।
8ই জিলহজকে বলা হয় ইয়ামুত তারবিয়াহ, স্বপ্ন দেখার দিন।
8ই জিলহজ স্বপ্ন দেখালেন।
যখন 9ই জিলহজ আপনি আবার স্বপ্ন দেখলেন,
9ই জিলহজ আবার স্বপ্ন দেখলেন।
তখন তিনি নিশ্চিত হয়ে গেলেন।
তখন
9ই জিলহজকে বলা হয় ইয়ামু আরাফার দিন, মানে নিশ্চিত হওয়ার দিন।
9ই জিলহজ বলা হয় ইয়াউমু আরাফাত দিন, নিশ্চিত হওয়ার দিন।
আরাফা ইয়ারিফু, এই যে আরাফা শব্দটা, এটা হচ্ছে নিশ্চিত হওয়া।
আরাফা, আরাফা শব্দটা এটা হচ্ছে নিশ্চিত হওয়া।
তো সেই হিসেবে অনেকেই বলেছেন যে 9ই জিলহজ
তো সেই হিসেবে অনেকে বলেছেন যে 9 জিলহজ
আমাদের দেশের অনুযায়ী, এবং অনেক মহাক্কিক আলেম যারা রয়েছেন তারা মত দিয়েছেন।
আমাদের দেশের এবং অনেক আলেম যারা রয়েছেন তারা মত দিয়েছেন।
একটা মত। আরেকটা মত হচ্ছে, অনেকে বলেছেন যেহেতু এটা আরাফার দিবসের সাথে, আরাফার মাঠের সাথে সংশ্লিষ্ট, অতএব হাজিগণ যেদিন আরাফার মাঠে অবস্থান করবে সেদিন আমরা সিয়াম রাখবো।
আরেকটা মত হচ্ছে, অনেকে বলেছেন আরাফার আরাফার মাঠে আরাফার মাঠে অবস্থান করবে সেদিন আমরা সিয়াম রাখব।
তাহলে আরাফার মাঠে
আরাফার মাঠে
হাজিগণ কোন দিন অবস্থান করেন?
হাজীগণ কোন দিন অবস্থান করে?
আমাদের বাংলাদেশের 8ই জিলহজের দিন।
বাংলাদেশের 8ই জিলহজ।
তাহলে 8ই জিলহজ। আমি বলি প্রথম আমল হচ্ছে, যেহেতু এই আমলগুলো সব থেকে বেশি গৃহীত হয়, আপনি 9 জিলহজ পর্যন্ত টানা সিয়াম রাখবেন।
আমি বলি প্রথম আমল হচ্ছে, যেহেতু এই আমলগুলো সবথেকে বেশি গৃহীত হয়, আপনি 9 জিলহজ টানা সিয়াম রাখবেন।
10ই জিলহজ ইয়ামুন নাহারের দিন, এই ইয়ামুন নাহারের দিনও আপনি কোরবানি করে কোরবানির গোস্ত দিয়ে আপনি কি করবেন?
10 জিলহজ ইয়াউমুন নাহারের নাহারের দিনও আপনি করে আপনি কি করবেন?
মানে সিয়াম ভাঙবেন, সিয়াম মানে অর্ধবেলা, যতক্ষণ হয় আর কি, সন্ধ্যা পর্যন্ত নয় কিন্তু, যতক্ষণ হয়।
মানে সিয়াম ভাঙবে, বেলা যতক্ষণ হয় আর সন্ধ্যা পর্যন্ত নয়, কিন্তু যতক্ষণ হয়।
সিয়াম মানে কি, আমরা বিরত থাকি, তাই না?
সিয়াম মানে কি, আমরা বিরত থাকি, তাই না?
তো গোস্ত দিয়ে খাওয়ার পর আমরা কি হলাম, ব্রেক করে দিলাম, ওটাকে ফিতর করলাম।
তো গোশত দিয়ে খাওয়ার পর আমরা
ফিতর মানে ভেঙে দেওয়া, মানে সিয়ামটা ভেঙে দেওয়া হলো তখন যতটুকু সময় আছে।
ভিতর মানে ভেঙে দেওয়া, সিয়ামটা ভেঙে দেওয়া যতটুকু সময় আছে।
এটা সব থেকে উত্তম আমল।
এইটা
এর মাঝে কি 8ই জিলহজ 9 জিলহজ সব কিছু পাবো কিনা আমরা?
8 জিলহজ 9 কিছু পাবো ইখতিলাফ আছে, কোনো প্রকারের ইখতিলাফ নেই।
ইখতিলাফ আছে? কোনো প্রকারের ইখতিলাফ নেই। যদি না পারি, যদি কি করি না পারি, অন্তত পক্ষে আমরা যেন দুইটা সিয়াম রাখি।
যদি না পারি, যদি কি না পারি, অন্তত পক্ষে আমরা দুইটা সিয়াম।
আমাদের দেশের যেদিন 9 জিলহজ হয় সেদিনও রাখবো, আর আরাফায় হাজিগঞ্জ যেদিন উপস্থিত হন আমাদের দেশের 8ই জিলহজ, সেদিনও আমরা সিয়াম রাখবো।
আমাদের দেশের যেদিন 9 জিলহজ হয় সেদিনও রাখবো, আর হাজীগঞ্জ যেদিন উপস্থিত হন আমাদের দেশের 8ই সেদিন আমরা সিয়াম।
কথা ক্লিয়ার সকলের জন্য?
কথা ক্লিয়ার সকলের জন্য?
কয়টা সিয়াম রাখবো অন্তত পক্ষে করব।
কয়টা
আমি আর এটা নিয়ে কথা বলতে চাই না যে দুইটা না একটা রাখবো, একটা সহজ করে দেন।
আর এটা নিয়ে কথা বলতে চাই না, দুইটা একটা একটা সহজ করে দিলে আপনি নিয়ত করে রাখেন, আল্লাহ তাআলা আপনাকে সব দিয়ে দেবেন।
একটা সহজ করে দিলে আপনি নিয়ত করে একটা রাখেন, আল্লাহ তাআলা হয়তো আপনাকে সব দিয়ে দেবেন। তবে দুইটা রাখা হচ্ছে কি, সংশয় বা সন্দেহ থেকে একবারে মুক্ত হলেন, আপনার কাছে আর কোনো ঝামেলা নাই, কারণ দুইটার ব্যাপারেই মত আছে।
তবে দুইটা রাখা সংশয় বা কারণ দুইটার ব্যাপারে মত আছে।
আর যখন কোনো ইজতিহাদি মাসালা হয় দুইটার পক্ষেই রায় থাকে, ফকিগণ দেন, যে কোনো একটা আমল করলেই সব পাওয়া যায়।
আর ইসলামী মাসলা হয় রায় থাকে, একটা আমল করলেই
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি ঝগড়া বিবাদ করতে চাই না।
এই জন্য আমি চাই না, অনেকে একেবারে বলে এই হবে, এটাই সঠিক, এভাবে বলি না।
অনেকে একেবারে স্ট্রংলি বলে যে এই দিনেই করতে হবে, এটাই সঠিক, এভাবে বলি না। আমি যতটুকু বলেছি, এই যে ইয়াউমু আরাফা সংশ্লিষ্ট আপনারা সকলে বুঝতে পেরেছেন।
যতটুকু বলেছি ইয়াউম আরাফা সংশ্লিষ্ট আপনারা সকলে বুঝতে পেরেছেন।
কোরবানির গরু হয়তোবা এর মাঝেই অনেকে আমরা কিনে ফেলবো, তাই না?
এর মাঝে অনেকে কিনে ফেলবো, তাই না?
এই জন্য এ নিয়ে কিছু কথা একেবারেই জরুরি কথা বলা দরকার।
এই জন্য এ নিয়ে কথা একেবারেই জরুরি কথা বলা দরকার।
তার মধ্য থেকে
তার মধ্য থেকে
প্রথম যে জরুরি কথাটা হচ্ছে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত 1455 নম্বর হাদিস মিশকাতুল মাসাবিতে এসেছে।
জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নম্বর হাদিস মিশকাতুল মাসাবিতে এসেছে।
এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা তাযবাহু ইল্লা মুসিন্নাহ, তোমরা মুসান্না প্রাণী ব্যতীত, পশু ব্যতীত তোমরা কি করো না, জবহ করো না।
এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাযবাহু ইল্লা মুসলিম, তোমরা মুসান্না প্রাণী ব্যতীত পশু ব্যতীত তোমরা কি করো না, জবহ করো না।
ইল্লা আইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু যাযআতাম মিনাদ দন, যদি তোমাদের জন্য এটা কষ্টকর হয়ে যায় তাহলে 6 মাস পূর্ণবয়স্ক ভেড়া তোমরা কোরবানি করো, সমস্যা নেই তাতে।
যদি কষ্টকর হয়ে যায় তাহলে 6 মাস ভেড়া তোমরা কোরবানি করো, সমস্যা নেই।
মুসান্না বস্তু কি?
মুসান্না
মুসান্না বস্তু সম্পর্কে যারা মুরব্বী আছেন এখানে উপস্থিত তারা খুব ভালো জানেন।
বস্তু সম্পর্কে যারা তারা খুব ভালো জানে।
মুসান্না বস্তু হচ্ছে দুধের দাঁত ভেঙে বা পড়ে, দুধের দাঁত পড়ে গেছে, আবার নতুন দাঁত যখন গজায়, এই প্রাণীটিকে বলা হয় মুসান্না।
মুসান্না বস্তু দুধের দাঁত ভেঙে বা পড়ে, দাঁত পড়ে গেছে, আবার গজায়, বলা হয় মুসান্না।
কথা ক্লিয়ার? এই পশুটাকে কি বলা হয়? মুসান্না।
কি বলা হয় মুসান্না।
আমাদের সন্তানরা থাকে না, 5 বছর বয়সে আমরা দেখি যে দুধের দাঁত পড়ে যায়। ঠিক অনুরূপভাবে ছাগল, ভেড়া, দুম্বা, গরু, উট এগুলো মুসান্না হয়।
দাঁত পড়ে যায়। ঠিক অনুরূপভাবে বা এগুলো মুসান্না হয়।
একটা বয়স অনেকেই নির্দিষ্ট করে দিয়েছেন যে এই বয়সটাতে সচরাচর দেখা যায় যে দুধের দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত গজায়।
একটা বয়স অনেকেই নির্দিষ্ট করে দিয়েছেন, এই দেখা যায় যে দুধের দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত হয়।
আমরা দুধের দাঁত সম্পর্কে আপনারা জানেন, আপনাদের ভালো অভিজ্ঞতা আছে।
ভালো অভিজ্ঞতা আছে।
এই মুসান্না প্রাণী কখন হয়?
এই মুসান্না কখন হয়?
দেখা যায় উট যখন 6 বছর বয়সে পৌঁছায়, উট, কথা ভালো করে বোঝেন, উট যখন 6 বছর বয়সে পৌঁছায়, 6 বছর বয়সে পদার্পণ করে, অর্থাৎ 5 বছর শেষ হয়েছে, 6 বছরে পৌঁছে গেছে, তখন এটা হচ্ছে যে মুসান্না হয়।
দেখা যায় বয়সে পৌঁছায় উট, 6 বছর বয়সে পদার্পণ করে, অর্থাৎ 5 বছর শেষ হয়েছে, 6 বছরে পৌঁছে গেছে, তখন এটা হচ্ছে যে মুসান্না হয়।
এই যে গরুর ক্ষেত্রে 3 বছর ধরা হয়, 3 বছরে পদার্পণ করেছে, 2 বছর শেষ হয়েছে, 3 বছরে পদার্পণ করেছে, তখন দুধের দাঁত পড়ে গিয়ে সচরাচর কি যে নতুন দাঁত গজায়।
বছর শেষ হয়েছে, দাঁত পড়ে গিয়ে সচরাচর
কিন্তু দেখা যায় যে আপনি জানেন, আপনি প্রতিপালন করেছেন, যে একটা গরুকে প্রতিপালন করেছেন 3 বছর বয়স, আপনি জানেন 2 বছর পার হয়ে গেছে, কিন্তু দুধের দাঁত পড়ে নাই।
গজায়। কিন্তু দেখা যায় যে আপনি জানেন যে করেছেন, 3 বছর বয়স 2 বছর পার হয়ে
এই মুসান্না এটা দিয়েও কোরবানি বৈধ হবে ইনশাআল্লাহ, কারণ বয়স তো হয়ে গেছে, কোনো কারণে হয়তো পড়েনি।
এই মুসান্না এটা হবে কারণ বয়স হয়ে গেছে, কোনো কারণে হয়তো পড়ে।
তবে চেষ্টা করবেন যেটা দুধের দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত গজিয়েছে সেটা করার জন্য।
চেষ্টা করবেন পড়ে গিয়ে নতুন দাঁত
আর ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর ক্ষেত্রে কি, এগুলোর ক্ষেত্রে হচ্ছে 1 বছর পার হয়ে যায় যখন 2 বছরে পদার্পণ করে তখন এগুলো মুসান্না হয়।
ছাগল, ভেড়া এগুলোর ক্ষেত্রে কি, 1 বছর পার হয়ে যায়
কিন্তু ভেড়ার ক্ষেত্রে কি করা হচ্ছে, শিথিল দেয়া হলো যে 6 বছর 6 মাস, যদি তোমরা না পাও মুসান্না প্রাণী তাহলে 6 মাস বয়স্ক যে ভেড়া রয়েছে তা তোমরা কোরবান করো।
ভেড়ার ক্ষেত্রে কি করা হচ্ছে, শিথিল দেওয়া হলো 6 মাস। না পাও বয়স্ক যে ভেড়া রয়েছে তা তোমরা কোরবান করো।
কথা সকলের ক্লিয়ার?
কথা সকলের ক্লিয়ার?
পশু কেনার সময় যে জিনিসগুলো আমরা দেখব, স্পষ্ট খোরা, স্পষ্ট কানা, স্পষ্ট রোগা, স্পষ্ট জীর্ণশীর্ণ, চারটা কথা।
পশু কেনার সময় যে জিনিসগুলো আমরা দেখব, স্পষ্ট খোরা, স্পষ্ট কানা, স্পষ্ট রোগা, স্পষ্ট জীর্ণ শীর্ণ, চারটা কথা।
স্পষ্ট খোরা, হাঁটতেই পারে না, আপনি হাইটেই নিয়ে আসতে পারতেছেন না, দেখতেছেন ওই খোরায় খোরায় হাঁটতেছে।
স্পষ্ট খোরা, হাঁটতেই হাঁটেই নিয়ে আসবে, দেখতেছেন ওই খোরায় করে হাঁটতেছে।
স্পষ্ট খোরা, স্পষ্ট কানা, আপনি দেখতেছেন ও চোখে দেখে না।
স্পষ্ট খোরা, স্পষ্ট কানা, আপনি দেখতেছেন ও চোখে দেখেন।
তারপরে স্পষ্ট রোগা, দেখতেছেন যে ওর রোগ আছে, একেবারে পায়খানা করতে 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 ওই শেষ করে দিয়েছে, ওই আনতে আনতে মারা যাবে কিনা তার ঠিক ঠিকানা নাই, কম দামে দিচ্ছে আপনি নিচ্ছেন না।
তারপরে স্পষ্ট রোগা, দেখতেছেন যে ওর রোগা, একেবারে পায়খানা আনতে আনতে মারা কম দামে দিচ্ছে, আপনি নিচ্ছেন না।
তারপরে হচ্ছে স্পষ্ট জীর্ণ শীর্ণ, দেখতেছেন যে ওর গোস্তই নাই গায়ে, এই প্রাণীও নয়।
তারপরে হচ্ছে দেখতেছেন ওর গোস্তই নেই গায়ে।
এই চার ধরনের প্রাণী দিয়ে জবাই করা জায়েজ নয়।
এই প্রাণী, এই চার ধরনের প্রাণী দিয়ে জবাই করা জায়েজ নয়।
কথা আশা করা যায় আপনারা ক্লিয়ার। তবে যদি কান কাটা থাকে, কান ছিদ্র থাকে, শিং ভাঙা থাকে, লেজ কাটা থাকে, এটা জন্মগত হতে পারে, পরবর্তীতে হতে পারে, এগুলো দিয়ে কোরবান করা জায়েজ হবে।
ক্লিয়ার? তবে কান ছিদ্র, লেজ কাটা থাকে, এটা জন্মগত হতে পারে, পরবর্তী হতে পারে, করা যায়।
তবে সবথেকে উত্তম হচ্ছে নিখুঁত প্রাণী, যেগুলো বললাম একেবারে নিখুঁত প্রাণী, এগুলো দিয়ে কোরবান করা, এগুলো দিয়ে কোরবান করা।
তবে সব থেকে উত্তম হচ্ছে প্রাণী, একেবারে নিখুঁত প্রাণী দিয়ে আপনি 60,000 টাকা দিয়ে লম্বা হ্যাংলা পাতলা
আপনি হয়তো 60,000 টাকা দিয়েই গরু কিনবেন, কিন্তু লম্বা দেখে কিনতেছেন যে হ্যাংলা পাতলা একেবারে জীর্ণশীর্ণ রোগা, এরকম না কিনে 60,000 টাকা দিয়ে মানে স্বাস্থ্য বাস্তব ভালো আছে, হাইট কম হোক ইয়া হোক, আপনি এরকম।
এরকম 60,000 টাকা মানে হোক আপনি এরকম হবে যাতে মাংস বেশি হয়।
কিন্তু চেষ্টা করতে হবে যাতে মাংস বেশি হয়। আপনারা বলবেন যে না মাংস বেশি হয় হুজুর আপনি এটা দেখতে বলেন আমরা কি মাংস খাবো?
আপনারা বলবেন আমরা আরে আপনি খাবেন না, গরিবের হক আছে না এর মধ্যে, গরিবরা যেন বেশি পায়।
আরে আপনি খাবেন না, ঠিক আছে, তা গরিবের হক আছে না এর মধ্যে? গরিবরা যেন বেশি পায়। যতটুকু বলেছি সত্য সুন্দর কল্যাণকর। আজকে একেবারেই সময়ের স্বল্পতা, যেহেতু অন্যদিন অন্য সময় আবার পরবর্তী শুক্রবার আমরা হয়তো সময় পাবো কিছু কথা বলার জন্য, সে সময় আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
সময় ইনশাআল্লাহ।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।